একজন মেজর যদি সেই যুদ্ধ ব্যর্থ হতো, তার কোর্ট মার্শালে ফাঁসি হতো। সে লোক নিজের ফাঁসি হতো জেনে তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, আর অন্যরা তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, এই জন্য তারা স্বাধীনতা ঘোষণা দেন নাই। এটা কি সত্যি কথা বলেন? স্বাধীনতা হয়েছিল, যুদ্ধ কেন করেছিলাম? 1970 সনে বাংলাদেশে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ 169টা আসন পেয়েছিল। তাহলে পাকিস্তানের সরকার গঠন করার কথা তাদের নাকি? পাকিস্তানিরা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না দেওয়ার কারণে আমরা আপনারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম নাকি? কিন্তু স্বাধীনতার পরে দেখেছি সাথে প্রত্যাশা নিয়ে সামাজিক ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ, গণতন্ত্র, সাম্য, এইসব যে স্বাধীনতার চেতনা ছিল, সব চেতনা ধূলিসাৎ করে বাংলাদেশে তখন কি অবস্থা হয়েছিল আপনারা জানেন? 3.5 বছরের মাথায় গণতন্ত্র হত্যা করে একদলীয় শাসন হয়েছিল। সেখান থেকে 7ই নভেম্বরের বিপ্লবের মাধ্যমে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এদেশের সেনাবাহিনী এবং জনগণ যৌথভাবে বিপ্লবের মাধ্যমে তার ক্ষমতা এনেছিল। এবং জিয়া রহমান বাংলাদেশে তখন একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র।